আমাদের মৌলিক অধিকার থেকে আমরা বঞ্চিত হচ্ছি যে বিষয়টি আমরা আমাদের দাবি আদায়িক্য পরিষদ কর্মসূচি দিয়ে আমরা একটি স্মারক লিপি মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর দিতে গিয়েছিলাম প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমরা কি দেখলাম আমাদের স্মারক লিপি গ্রহণ করতে আমাদের প্রধান উপদেষ্টা তথা জনপ্রশাসন মন্ত্রণালয়ের

আমরা এই স্মারক লিপি কর্মচারীদের স্বাস্থ্য বিষয় যে বিষয় আপনারা স্মারক উল্লেখ করেছেন সেটি আপনারা পেয়ে যাবেন আমরা দেখলাম আমাদের এই স্মারক লিপি দেওয়ার মধ্যে আমাদের পে কমিশন গঠন হয়ে গেল আমরা আশায় বুক বেঁধে আছি যে আমাদের পে কমিশন আমাদের কর্মচারীদের বিভিন্ন সংগঠন নেতৃবৃন্দকে ডেকে আমাদের সাথে আলোচনা করেছেন আমরা হতাশাগ্রস্ত হয়েছি এই পে কমিশন দশ বছর আমরা পে স্কেল পাই না আমাদের বিশ সালে একটি পে স্কেল নবম পে স্কেল আমরা প্রাপ্য প্রাপ্য হয়ে গেছে বকেয়া হয়ে গেছে পঁচিশ সালে আমাদের দশম পে স্কেল আমাদের পাবার কথা আমরা দুইটি পে স্কেলের আমরা একটি পে স্কেল নিয়ে আমরা কর্মসূচি করছি আমাদের এই পে কমিশন বিনা প্রয়োজনে বিনা কারণে আমাদের জরিপ করার জন্য পরিসংখ্যান অধিদপ্তরের চিঠি লিখলেন তারা সাধারণ নাগরিকের কাছে গেলেন তারা ব্যবসায়ীদের কাছে গেলেন তারা আবার নাটক শুরু করেছে সচিবদের সঙ্গে বসবেন সম্মানিত নেতৃবৃন্দ আমাদের অর্থ উপদেষ্টা আমাদের পেসকেল দেবে মানবে বিভিন্ন মিডিয়ায় কথা বলেছেন আমাদের আমরা আশ্বস্ত হয়েছি হঠাৎ করে বিগত নয় তারিখ নভেম্বরের নয় তারিখে দেখলাম উনি আমাদের পেসকেল এই সরকার দেবেন না ওনারা দেবেন না পরবর্তী গভর্নমেন্ট আসে দিবেন আমাদের গায়ে আগুন ধরিয়ে দিল আমরা একদিকে আমাদের বেশ করে সুবিধা প্রাপ্তির হিসাব নিকাশ করছি ওনার কথায় আমাদের রক্তকরণ শুরু হয়ে গেছে আমরা তাৎক্ষণিক এগারো তারিখে আমাদের দাবি আদায় পরিষদের নেতৃবৃন্দুর সঙ্গে আলাপ আলোচনা করে আমরা এর প্রেক্ষিতে কর্মসূচি দিয়েছি তিরিশে নভেম্বরের মধ্যে পে কমিশন যদি আমাদের নবম পে স্কেলের সুপারিশ না করেন ডিসেম্বরের মধ্যে যদি আমাদের নবম পেস্ট গেজেট জারি না হয় আমরা প্রদাতাদের কর্মচারীরা তার অংশ বিশেষ পাঁচই ডিসেম্বর জাতীয় কেন্দ্রীয় শহীদ মিনার প্রদাতাদের আঠারোক্ত কর্মচারীদের ন্যায্য অধিকার ন্যায্য পাওয়ার জন্য যে মহাসমাবেশ দিয়েছি এই মহাসমাবেশের জন্য গোটা দেশ উত্তাল এই কর্মসূচি আমাদের আঠারো কর্মচারীর কর্মসূচি কোনো ভাবি এই কর্মসূচিতে আর কোনো দুর্বী সন্ধে যদি কেউ করেন তার সমুচির জবাব এই আঠারো লক্ষ্য কর্মচারী আমাদের গাড়ি চালক সমিতির সম্মানিত সুদর্ঘ সাধারণ সম্পাদক আমাদের মশম নিয়ন্ত্রণ অধীন দপ্তরের সম্মানিত সাধারণ সম্পাদক আমাদের মাঝে এসে একত্ত ঘোষণা করেছেন আর অনেক সংগঠন একত্ততা ঘোষণা করেছেন আমরা সবাই দাবীয় দায়িক্য পরিষদে একেবারে যারা আমরা সদস্য আমরা সবাই দাবি আদায় ঐক্য পরিষদের সদস্য হয়তো আমাদেরকে আপনারা সম্মানিত করে সামনের সারি নেতা বানাইছেন আজকে আমরা সামনের সারি নেতা কালকে আমরা পেছনের সারির সদস্য আমি সবিনয়ে সকল সহকর্মীদেরকে আঠারো লক্ষ প্রজাতন্ত্রের কর্মচারীদেরকে বলবো আগামী পাঁচ ডিসেম্বর হবে বাংলাদেশের সরকারি কর্মচারীদের নবম পে স্কেল প্রাপ্তির শেষ কর্মসূচি এই কর্মসূচির পরে আমাদের আর কোন কর্মসূচি দেওয়া লাগবে না ইনশাল্লাহ ইতিমধ্যে আপনাদের অবগত জন্য বলছি আমাদের গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা আমাদেরকে ফোন করে কতটা দপ্তর অ্যাটেন্ড করছি কতটা সংগঠন আছি এগুলোর তথ্য নেওয়া শুরু করেছে যত দেখবেন যে কর্মসূচি নিয়ে যত গোয়েন্দা সংস্থা আইন প্রকারী সংস্থা তৎপর তত আপনাদের দাবি আদায়ের সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হবে ইনশাল্লাহ দাবি আদায় আমি আমাদের মিডিয়া সেল সহ যারা প্রচার প্রচারণায় অংশগ্রহণ করবো কোন ভাবি আমরা ভুলভাবে আমাদের গেজেট না হওয়া পর্যন্ত আমরা মনে করবো আমাদের পে স্কেল দাবি বাস্তবায়ন হচ্ছে না